আপনি কি জানেন রাতে বানানো রুটি সকালে খেলে কি উপকার হয়? কোন রক্তের গ্রুপের মানুষ অন্যদের তুলনায় মেধাবী হয়? কিসের জল খেলে পেটে জমে থাকা গ্যাস সেকেন্ডেই বের হয়ে যায়? খাবার খাওয়ার সময় ফোন দেখলে কোন রোগ হয়? প্লাস্টিকের বোতলে জল খেলে কোন 100টি রোগ হয়? দাঁড়িয়ে জল খেলে শরীরে কোন কোন রোগ হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, কোন সবজি খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? উত্তর, কুমড়ো খেলে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়। প্রশ্ন, মাছ ও মাংস একসঙ্গে বেশি পরিমাণে খেলে শরীরে কি ক্ষতি হয়? উত্তর, মাছ ও মাংস একসাথে বেশি পরিমাণে খেলে শরীরে কিডনির ক্ষতি হতে পারে। প্রশ্ন, চুলের প্রাকৃতিক উজ্জ্বলতা ফিরিয়ে আনতে কোন জিনিসটি ব্যবহার করা উচিত? উত্তর, চুলের প্রাকৃতিক উজ্জ্বলতা ফিরিয়ে আনতে নারকেল তেল ব্যবহার করা উচিত। প্রশ্ন, কোন খাবার অতিরিক্ত খেলে শরীরের হাড় ক্ষয় হতে পারে? উত্তর, নোনতাযুক্ত খাবার বেশি খেলে শরীরের হাড় ক্ষয় হতে পারে। প্রশ্ন, চোখের নিচে ফোলাভাব কমাতে কোন উপাদান ব্যবহার করা উচিত? উত্তর, চোখের নিচে ফোলা ভাব কমাতে বরফ ব্যবহার করা উচিত। প্রশ্ন, নিয়মিত কোন খাবার খেলে আমাদের লিভার সুস্থ থাকবে? উত্তর, নিয়মিত গ্রিন টি খেলে আমাদের লিভার সুস্থ থাকবে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, পায়ে তিল থাকা মানুষ কোন কাজটি বেশি করতে পারে? উত্তর, পায়ে তিল থাকা মানুষ বেশি হাঁটতে পারে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মেয়েরা সবথেকে বেশি সুন্দরী হয়? উত্তর, পৃথিবীর মধ্যে তুরস্ক দেশের মেয়েরা সবচেয়ে বেশি সুন্দরী হয়। প্রশ্ন, কোন মাছ অতিরিক্ত খেলে মানুষের স্মৃতিশক্তি কমে যায়? উত্তর, রুই মাছ অতিরিক্ত খেলে মানুষের স্মৃতিশক্তি কমে যায়। প্রশ্ন, পৃথিবীর মধ্যে কোন দেশের মানুষ সব থেকে বেশি বুদ্ধিমান? উত্তর, পৃথিবীর মধ্যে জাপান দেশের মানুষ সব থেকে বেশি বুদ্ধিমান হয়। বন্ধুরা, তোমরা আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা কমেন্টে জানিও। প্রশ্ন, বাতের ব্যথার জন্য কোন ফল সবচেয়ে বেশি উপকারী? উত্তর, বাতের ব্যথার জন্য আখরোট যথেষ্ট উপকারী। প্রশ্ন, মাংস খাওয়ার পর কি খেলে দ্রুত হজম হয়ে যায়? উত্তর, মাংস খাওয়ার পর টক দই খেলে দ্রুত হজম হয়ে যায়। প্রশ্ন, অতিরিক্ত পরিমাণে নুডলস খেলে শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি হয়? উত্তর, অতিরিক্ত পরিমাণে নুডলস খেলে শরীরের লিভারের সবচেয়ে বেশি ক্ষতি হয়।
প্রশ্ন, বাসি রুটি কোন রোগের ঔষধ হিসেবে কাজ করে? উত্তর, বাসি রুটি ডায়াবেটিস রোগের ঔষধ হিসেবে কাজ করে। প্রশ্ন, পৃথিবীর এমন কোন নদী রয়েছে যেই নদীতে মাছ নেই? উত্তর, পৃথিবীতে জর্ডান নদীতে কোনো মাছ নেই। বন্ধুরা, তোমাদের কোন মাছ খেতে বেশি ভালো লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি গাছ লাগায়? উত্তর, পৃথিবীর মধ্যে চীন দেশের মানুষ সবচেয়ে বেশি গাছ লাগায়। প্রশ্ন, নিয়মিত রাতের বেলা না খেয়ে ঘুমালে শরীরের কোন রোগ হয়? উত্তর, অলসতা, ঘুমের সমস্যা ও মাথা ব্যথা হয়। প্রশ্ন, কোন রোগে পেঁয়াজ ঔষধের মতো কাজ করে? উত্তর, হার্টের রোগে পেঁয়াজ ঔষধের মতো কাজ করে। প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে অকালে চুল পাকার সমস্যা থেকে মুক্তি পাবেন? উত্তর, নিয়মিত আমলকি খেলে অকালে চুল পাকার সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তাই বন্ধুরা, আমলকি অবশ্যই খান। প্রশ্ন, অতিরিক্ত গ্যাস্ট্রিকের ঔষধ খেলে শরীরে কোন অঙ্গের সমস্যা হতে পারে? উত্তর, অতিরিক্ত গ্যাস্ট্রিকের ঔষধ খেলে শরীরে কিডনির সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, কি দিয়ে দাঁত মাজলে সহজে দাঁতে পোকা হয় না? উত্তর, নিমের ডাল দিয়ে ও লবণ দিয়ে দাঁত মাজলে দাঁতে সহজে পোকা হয় না। প্রশ্ন, প্লাস্টিকের পাত্রে খাবার খেলে শরীরে কোন বড় রোগ হতে পারে? উত্তর, প্লাস্টিকের পাত্রে খাবার খেলে ক্যান্সার রোগ হতে পারে। প্রশ্ন, বেশিরভাগ বাড়ির ঘরের জানলা কেন উত্তর দক্ষিণ দিকে করা হয়? উত্তর, উত্তর এবং দক্ষিণ দিকে জানলা করলে ঘরে হাওয়া বাতাস বেশি পরিমাণে ঢোকে, তাই। প্রশ্ন, রাতের বেলা না খেয়ে ঘুমালে শরীরের কোন রোগ বাসা বাঁধে? উত্তর, রাতের বেলায় না খেয়ে ঘুমালে ডায়াবেটিস রোগ দেখা দিতে পারে। প্রশ্ন, লাল শাক খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? উত্তর, লাল শাক খেলে শরীরের বিভিন্ন রোগ ভালো হয়, তার মধ্যে প্রধান কয়েকটি হলো ক্যান্সার, রক্তশূন্যতা ইত্যাদি। প্রশ্ন, কিসের গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? উত্তর, খেজুরের গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে প্রথম ব্যাংক তৈরি হয়েছিল? উত্তর, পৃথিবীর মধ্যে ইতালি দেশে প্রথম ব্যাংক তৈরি হয়েছিল। প্রশ্ন, মানুষ না ঘুমিয়ে সর্বোচ্চ কতদিন পর্যন্ত বাঁচতে পারবে? উত্তর, মানুষ না ঘুমিয়ে সর্বোচ্চ 12 দিন পর্যন্ত বাঁচতে পারবে। প্রশ্ন, কাঁচা আম খেলে শরীরে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, কাঁচা আম খেলে শরীরে কোষ্ঠকাঠিন্য ও অ্যাসিডিটি রোগ দ্রুত ভালো হয়ে যেতে পারে।
প্রশ্ন, পৃথিবীর কোন দেশে চুইংগাম খাওয়া নিষিদ্ধ? উত্তর, পৃথিবীর মধ্যে সিঙ্গাপুর দেশে চুইংগাম খাওয়া নিষিদ্ধ। প্রশ্ন, কোন জলে অক্সিজেনের পরিমাণ সবচেয়ে বেশি থাকে? উত্তর, নদীর জলে অক্সিজেনের পরিমাণ সবচেয়ে বেশি থাকে। প্রশ্ন, কোন খাবার নিয়মিত খেলে শরীরের হাড় অনেক বেশি শক্তিশালী হয়? উত্তর, নিয়মিত দুধ খেলে শরীরের হাড় অনেক বেশি শক্তিশালী হয়। প্রশ্ন, কিসের জল খেলে পেটে জমে থাকা গ্যাস সেকেন্ডেই বের হয়ে যায়? উত্তর, মেথি ভেজানো জল খেলে পেটে জমে থাকা গ্যাস সহজেই বেরিয়ে যায়। প্রশ্ন, সকালের থেকে বিকালে আমাদের উচ্চতা কতটা বেড়ে যায়? উত্তর, সকালের থেকে বিকালে আমাদের উচ্চতা 0.5 থেকে 1 ইঞ্চি পর্যন্ত বেড়ে যায়। প্রশ্ন, আমাদের মুখ থেকে পাকস্থলীতে খাবার পৌঁছতে কতক্ষণ সময় লাগে? উত্তর, আমাদের মুখ থেকে পাকস্থলীতে খাবার পৌঁছাতে 7 সেকেন্ড সময় লাগে। প্রশ্ন, কুমড়ো আর বেগুনের মধ্যে কোনটা বেশি পুষ্টিকর? উত্তর, কুমড়ো আর বেগুনের মধ্যে কুমড়ো বেশি পুষ্টিকর। প্রশ্ন, ঘুম পেলে আমাদের হাই ওঠে কেন? উত্তর, ঘুম পেলে আমাদের শরীর দুর্বল হয়ে যায়, যার কারণে আমাদের হাই ওঠে। এছাড়া শরীরের ক্লান্তি দূর করতে এবং শরীরের অক্সিজেনের অভাব মেটাতে আমাদের হাই ওঠে। বন্ধুরা, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, রক্তের রং লাল হয় কেন? উত্তর, রক্তের মধ্যে হিমোগ্লোবিন থাকার কারণে রক্তের রং লাল হয়। প্রশ্ন, ভারত ও সৌদি আরবের মধ্যে সময়ের ব্যবধান কত? উত্তর, ভারত ও সৌদি আরবের মধ্যে সময়ের ব্যবধান হলো 2 ঘন্টা 30 মিনিট। প্রশ্ন, খাবার খাওয়ার সময় মোবাইল দেখলে কি ক্ষতি হয়? উত্তর, খাবার খাওয়ার সময় মোবাইল দেখলে খাবার ঠিকমতো হজম হয় না। প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে দাঁত পরিষ্কার হয়? উত্তর, আসলে পেঁপে নিয়মিত খেলে দাঁত পরিষ্কার হয়। প্রশ্ন, ভাত খাওয়ার পর কি খেলে লিভারের মারাত্মক ক্ষতি হয়? উত্তর, ভাত খাওয়ার পর কোল্ড ড্রিঙ্কস খেলে লিভারের মারাত্মক ক্ষতি হয়। প্রশ্ন, ভারতের প্রথম মহিলা রাজ্যপালের নাম কি? উত্তর, ভারতের প্রথম মহিলা রাজ্যপালের নাম হলো সরোজিনী নাইডু। প্রশ্ন, কোন ফুলকে ছুঁলে মানুষের মৃত্যু হতে পারে? উত্তর, এগ্রোস্টেমনা গিকাগো। এই ফুলটির পুরো শরীরে অ্যাসিড এবং রোগের জীবাণু ভর্তি থাকে। এই ফুলকে ছুঁলেই মানুষ পাকস্থলী রোগে আক্রান্ত হয়ে মারা পর্যন্ত যেতে পারে।
প্রশ্ন, কিসের রস ব্যবহার করলে চেহারার কালো দাগ দ্রুত দূর হয়ে যায়? উত্তর, টমেটোর রস ব্যবহার করলে চেহারার কালো দাগ দূর হয়ে যায় এবং চেহারার উজ্জ্বলতা ফিরে আসে। প্রশ্ন, প্রতিদিন বাদাম খেলে কি উপকার হয়? উত্তর, প্রতিদিন বাদাম খেলে শরীরের হৃদরোগের ঝুঁকি কমে, মস্তিষ্কের সঠিক কাজকর্ম করতে পারে, ত্বকের উজ্জ্বলতা বজায় থাকে ইত্যাদি। প্রশ্ন, হাওয়া মহল ভারতের কোথায় অবস্থিত? উত্তর, হাওয়া মহল ভারতের জয়পুরে অবস্থিত। প্রশ্ন, প্রতিদিন সকালে নুন জল খেলে কি হয়? উত্তর, প্রতিদিন সকালে নুন জল খেলে প্রচুর উপকার পাওয়া যায়, কারণ বিশেষজ্ঞরা বলছেন এই জল খেলে স্থূলতা এবং ডায়াবেটিসের প্রভাব কিছুটা কমে। তাছাড়া নুন জল খেলে ব্রণ কমে আর ত্বকের কালো দাগ দূর হয়। এমনকি খাবারও হজম করতে নুন জল নাকি খুবই উপকারী। প্রশ্ন, আমসত্ত্ব খেলে শরীরে কোন উপকার হয়? উত্তর, আমসত্ত্ব খেলে হজম শক্তি বাড়ে, ত্বক ভালো থাকে। প্রশ্ন, রাতের বেলায় গাছ থেকে ফুল তুলতে নেই কেন? উত্তর, রাতের বেলায় গাছে অনেক পোকামাকড় থাকে আর ফুল তুলতে গেলে সেই পোকামাকড়গুলো কামড়ে দিতে পারে, তাই রাতে ফুল তুলতে বারণ করে অনেকেই। প্রশ্ন, কোন ভারতীয় বোলার প্রথম হ্যাট্রিক নিয়েছিল? উত্তর, চেতন শর্মা প্রথম হ্যাট্রিক নিয়েছিল। প্রশ্ন, সাদা রঙের সাপ কোন দেশে দেখতে পাওয়া যায়? উত্তর, সাদা রঙের সাপ অস্ট্রেলিয়া দেশে দেখতে পাওয়া যায়। প্রশ্ন, অঙ্ক করলে আমাদের বুদ্ধি বাড়ে কেন? উত্তর, যত জটিল কাজে আমরা আমাদের ব্রেনকে সর্বোচ্চভাবে ব্যবহার করব, আমাদের ব্রেনের কর্মক্ষমতা তত বাড়তে থাকবে। প্রশ্ন, শরীরে কোন ভিটামিনের অভাব হলে আমাদের সহজে ঘুম আসে না? উত্তর, শরীরে ভিটামিন ডি এর অভাব হলে আমাদের শরীরে সহজে ঘুম আসে না। প্রশ্ন, ভারতে ইন্টারনেট কত সালে চালু হয়েছিল? উত্তর, ভারতে ইন্টারনেট শুরু হয় 1990 সালে। প্রশ্ন, কোন প্রাণীকে বলা হয় কাঁটার মুকুট? উত্তর, সজারুকে বলা হয় কাঁটার মুকুট। প্রশ্ন, বৃষ্টির জলে কোন ভিটামিন থাকে? উত্তর, বৃষ্টির জলে কোনো ভিটামিন নেই, তবে এতে কিছু খনিজ এবং অন্যান্য উপকারিতা থাকতে পারে যা উদ্ভিদের জন্য উপকারী হতে পারে। প্রশ্ন, সকালবেলা দৌড়ালে কোন রোগ ভালো হয়? উত্তর, সকালবেলা দৌড়ালে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কম থাকে, তাছাড়া ডায়াবেটিসের প্রভাব কমে এবং বিভিন্ন ক্যান্সারের মতো সংক্রমণের হাত থেকেও রক্ষা পাওয়া যায়। প্রশ্ন, একটা বাঘের জিভ কতটা লম্বা হতে পারে? উত্তর, একটা বাঘের জিভ প্রায় 6 থেকে 9 ইঞ্চি লম্বা হতে পারে।
প্রশ্ন, একটা কাগজের তৈরি প্লেন কতটা দূর পর্যন্ত উড়তে পারবে? উত্তর, বিশ্ব রেকর্ড অনুযায়ী একটা কাগজের তৈরি প্লেন 226 ফুট পর্যন্ত উঠতে পেরেছে। প্রশ্ন, শরীরে কোন ভিটামিনের অভাব হলে অল্প বয়সে চুল পেকে যায়? উত্তর, শরীরে ভিটামিন B12 আর B6 এর অভাব হলে অল্প বয়সে চুল পেকে যায়। প্রশ্ন, কোন সময় জল পান করলে রোগ দূরে পালায়? উত্তর, সকালে ঘুম থেকে উঠে খালি পেটে 2 গ্লাস জল পান করলে শরীরের রোগ দূরে পালায়। প্রশ্ন, কোন প্রাণীর মস্তিষ্ক ও ফুসফুস থাকে না? উত্তর, কনবজেলির মস্তিষ্ক ও ফুসফুস থাকে না। প্রশ্ন, মানুষের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া কতক্ষণ কাজ করতে পারে? উত্তর, মস্তিষ্ক অক্সিজেন ছাড়া 5 থেকে 10 মিনিট পর্যন্ত কাজ করতে পারে। প্রশ্ন, খালি পেটে আম খেলে কি হয়? উত্তর, সকালে খালি পেটে আম খেলে গ্যাস ও অ্যাসিডিটি হয়। প্রশ্ন, প্রতিদিন শঙ্খ বাজানোর দুটি উপকারিতা কি? উত্তর, প্রতিদিন শঙ্খ বাজালে ফুসফুস ভালো থাকে ও হৃদরোগের ঝুঁকি অনেকটা কমে যায়। বন্ধু, তোমার শঙ্খ বাজাতে কেমন লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, প্লাস্টিকের বোতলে জল খেলে কোন রোগের ঝুঁকি বাড়ে? উত্তর, নিয়মিত প্লাস্টিকের বোতলে জল খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ে। প্রশ্ন, মদ খাওয়ার পর মধু খেলে কি হয়? উত্তর, মদ খাওয়ার পর মিষ্টি জাতীয় কোনো কিছু খাবার খেলে নেশা বেশি হয়। প্রশ্ন, আমাদের শরীরের কোথাও ব্যথা লাগলে সেটার অনুভূতি আমাদের মস্তিষ্কে পৌঁছতে কতক্ষণ সময় লাগে? উত্তর, আমাদের শরীরে কোথাও ব্যথা লাগলে সেটার অনুভূতি আমাদের মস্তিষ্কে পৌঁছতে সময় লাগে 0.1 সেকেন্ড। প্রশ্ন, 4 বছরের একটি শিশু প্রতিদিনে গড়ে কতগুলি করে প্রশ্ন করে? উত্তর, 4 বছরের একটি শিশু প্রতিদিন গড়ে 400 থেকে 500টি করে প্রশ্ন করে। প্রশ্ন, কোন পাথর জলে ভাসে? উত্তর, একমাত্র পিউমিস পাথর জলে ভাসে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে মশা মারার প্রতিযোগিতা হয়? উত্তর, ফিনল্যান্ড দেশে মশা মারার প্রতিযোগিতা হয়। প্রশ্ন, দুধ খাওয়ার পরে কোন খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর? উত্তর, দুধ খাওয়ার পর আনারস, কমলা লেবু, কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর।
প্রশ্ন, কাঁঠাল খেলে শরীরে কোন রোগ ভালো হয়ে যায়? উত্তর, কাঁঠাল খেলে শরীরে কোষ্ঠকাঠিন্য রোগ ভালো হয়ে যায়। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষ বেশি মেধাবী হয়? উত্তর, এবি ও বি পজিটিভ রক্তের গ্রুপের মানুষেরা একটু বেশি মেধাবী হয়। প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম জাদুঘর কোন দেশে অবস্থিত? উত্তর, পৃথিবীর মধ্যে সবচেয়ে বৃহত্তম জাদুঘর ফ্রান্সে রয়েছে। প্রশ্ন, রাতে জেগে দিনে ঘুমালে কোন রোগ হয়? উত্তর, মানসিক বিষণ্ণতা, স্নায়বিক এবং মানসিক রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। প্রশ্ন, কোন পাতা খেলে গ্যাস অম্বল হয় না? উত্তর, প্রতিদিন সকালে কাঁচা থালকুনি পাতা চিবিয়ে খেলে গ্যাস, অম্বল, অ্যাসিডিটি থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, টাইটানিক জাহাজ কত সালে ডুবে গিয়েছিল? উত্তর, টাইটানিক জাহাজ 1912 সালে ডুবে গিয়েছিল। প্রশ্ন, ইসবগুল নিয়মিত খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, ইসবগুল নিয়মিত খেলে কোষ্ঠকাঠিন্য রোগ ভালো হয়। প্রশ্ন, কি খেলে গ্যাস ও অ্যাসিডিটি দূর হয়? সঠিক উত্তর হলো আদা খেলে। আদার অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান অ্যাসিডের সমস্যা দূর করতে দারুণ কার্যকরী। প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলাকে ধানের গোলা বলা হয়? উত্তর, পশ্চিমবঙ্গের বর্ধমান জেলাকে ধানের গোলা বলা হয়। প্রশ্ন, বাংলা ভাষা আজ থেকে কত বছরের পুরনো? উত্তর, বাংলা ভাষা প্রায় 1300 বছরের পুরনো ভাষা। প্রশ্ন, রাতে বানানো রুটি সকালে খেলে কি হয়? উত্তর, রাতে বানানো রুটি সকালে খেলে রক্তচাপ নিয়ন্ত্রণ করা যায়, হার্ট অ্যাটাক, স্ট্রোকের মতো মারাত্মক রোগের আশঙ্কাও কমে যায় অনেক এবং হজম ক্ষমতা বাড়ে। প্রশ্ন, চোখ বন্ধ করিলে আমরা যে রংটাকে দেখি তার নাম কি? উত্তর, এই ইউনিক রংটার নাম হলো আইগেনগ্রাউ। প্রশ্ন, ব্যাডমিন্টন কোন দেশের জাতীয় খেলা? উত্তর, ব্যাডমিন্টন ইন্দোনেশিয়া দেশের জাতীয় খেলা। প্রশ্ন, ঝাপসা দেখলে তা কোন রোগের প্রাথমিক লক্ষণ হতে পারে? উত্তর, ঝাপসা দেখলে হাই প্রেশার রোগের প্রাথমিক লক্ষণ হতে পারে। প্রশ্ন, প্রতি সেকেন্ডে আমাদের চোখ আমাদের মস্তিষ্ককে কতগুলি স্থির ছবি পাঠায়? উত্তর, প্রতি সেকেন্ডে আমাদের চোখ আমাদের মস্তিষ্ককে 40টি স্থির ছবি পাঠায়। প্রশ্ন, বৃষ্টির জলে ভিজলে শরীরে কি ঘটে? উত্তর, বৃষ্টিতে ভিজলে কিছু উপকার এবং কিছু অসুবিধা উভয়ই হতে পারে। শরীরে বৃষ্টির জল লাগলে কিছু ক্ষেত্রে ভালো লাগতে পারে, আবার কিছু ক্ষেত্রে অসুস্থ হওয়ারও সম্ভাবনা থাকে।
প্রশ্ন, দাঁতে ব্যথা হলে কোন পাতা দারুণ কাজ করে? উত্তর, দাঁত ব্যথা হলে একটা বা দুটো পেয়ারা পাতা চিবিয়ে খেলে খুব ভালো উপকার পাওয়া যায়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।